নমস্কার, আমি যোগেশ দেবসিংহ, Mathabhanga Government ITI কলেজের একজন স্টাফ। আমরা প্রতি সপ্তাহে পজিটিভ বার্তার পক্ষ থেকে যে TALK SHOW নিয়ে আসি, বিভিন্ন ধরনের আলোচনা করি এই টক শোতে। শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য, কৃষি, বিভিন্ন ধরনের আলোচনা হয়ে থাকে আমাদের এই টক শোয়ে। তো আমি আজকে আমার এই আলোচনার মাধ্যমে আলোচনার মাঝে পেয়েছি Mathabhanga Government ITI কলেজের instructor WORKSHOP CALCULATION Priyanka Mahato মহাশয়। ম্যাডামকে আমি জিজ্ঞাসা করব যে ম্যাডাম, আপনি যে WORKSHOP CALCULATION class করান সেই সম্পর্কে যদি আপনি দুই চার কথা বলেন।
নমস্কার, আমার নাম প্রিয়াঙ্কা মাহাতো। আমি Mathabhanga Government ITI কলেজের WCS সাবজেক্টের ইনস্ট্রাক্টর। WCS হচ্ছে WORKSHOP CALCULATION and SCIENCE। এখানে অঙ্ক এবং বিজ্ঞান বিষয় পড়ানো হয়। এটা ITI এর যারা পড়ে তাদেরকে একটা কম্পালসারি সাবজেক্ট হিসাবে পড়তে লাগে। ইঞ্জিনিয়ারিং ট্রেডগুলোতে WCS পড়ানো হয়ে থাকে। এটাতে মেনলি অঙ্ক আর ফিজিক্স বা বিজ্ঞান যেটা থাকে সেটা থাকে, আর মাধ্যমিকের সিলেবাস অনুযায়ী পড়ানো হয়ে থাকে।
ধন্যবাদ ম্যাডাম, খুব সুন্দরভাবে বোঝালেন যে অঙ্ক, ফিজিক্স এই সমস্ত। তো এটাতে ছাত্রদের, কিছু কিছু ছাত্র যেমন কলেজেও পড়াশোনা করে, তো তাদের সুবিধা হয় আর কি এই এখানে যখন এই সাবজেক্টটা পায় আর কি। খুব সুন্দরভাবে বোঝালেন। তো ম্যাডামকে আমি আরেকটা কথা জিজ্ঞাসা করবো যে ম্যাডাম, এই ছাত্ররা যে এই ITIটা করতেছে সেই সম্পর্কে যদি তাদের ফিউচার সম্পর্কে যদি বলেন যে ITI করলে তারা ফিউচারে কি করতে পারবে।
ITI করলে তারা বিভিন্ন যত ইন্ডাস্ট্রিয়াল সেক্টরগুলো আছে সেখানে কাজ করতে পারবে। তারা এখান থেকে কীভাবে কাজ করতে লাগে সেটা শিখে বেরোয়, তার জন্য একবারে ডিরেক্টলি ইন্ডাস্ট্রিগুলোতে তারা কাজ করতে পারে। সেক্ষেত্রে ওদের স্যালারিটাও একটু বেশি হয় অন্যান্য যে সমস্ত লেবার বা হেল্পাররা থাকে তাদের থেকে। আর হচ্ছে গিয়ে এই বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্ক ছাড়া সরকারি টেকনিশিয়ানের যে সমস্ত পদগুলো বেরোয় সেগুলোতে অ্যাপ্লাই করতে পারে, যেমন রেলের বা আরও আছে অন্যান্য, সেগুলোতে তারা অ্যাপ্লাই করতে পারে। পরীক্ষা দিতে লাগে, পাশ করলে তারপর তাদের সেক্ষেত্রে চাকরি হয়ে থাকে।
ধন্যবাদ ম্যাডাম, খুব সুন্দরভাবে বোঝালেন। আর যেটা বলতে চাচ্ছি যে তাদের যে ITI যে করে ছেলে মেয়েরা, তাদের কোয়ালিফিকেশানটা যদি বলেন যে এখানে কী কী কোয়ালিফিকেশান থাকে বা কি পাস করলে ITI করতে পারে।
হুম। নর্মালি মাধ্যমিক পাশ করে ITI এ ভর্তি হওয়া যায়। আর আরও কিছু ট্রেড আছে যেক্ষেত্রে 8 পাশ করে ITI এ অ্যাডমিশন নেওয়া যায়। যেমন মাধ্যমিক পাশ করে যে সমস্ত 2 ইয়ার ট্রেডগুলো আছে, যেমন ইলেকট্রিশিয়ান, ফিটার, MMV, এই সমস্ত ট্রেডগুলোতে মাধ্যমিক পাশ করে ভর্তি হতে পারবে। আর বাকি যেরকম হচ্ছে 1 year trade, welder, plumber, carpenter, এগুলোর ক্ষেত্রে 8 পাশ করে তারা হচ্ছে ভর্তি হতে পারবে।
খুব সুন্দরভাবে বোঝালেন যে একটা ছেলে বা মেয়ে ITI মাধ্যমিক পাস বা 8 পাস করে ITI করতে পারে এবং এটা করেই তারা হচ্ছে বিভিন্ন যে কোম্পানি আছে কোম্পানিতে জব করতে পারে, মানে মাধ্যমিক পাস করেই।
হুম।
এই জন্য হচ্ছে যে টেকনিক্যাল যে লাইন, এটা খুবই একটা মানে গুরুত্বপূর্ণ। ফিউচারে আরও বেশি এটার প্রতি গুরুত্ব বাড়বে যে ITI বা পলিটেকনিক এই সমস্ত হচ্ছে কম্পালসারি হবে। তো এইটুকুই বলবো যে যদি আপনাদের কেউ স্টুডেন্ট থাকে ITI-তে পড়ানোর মতো বা ভর্তি করানোর মতো, তাহলে আমাদের কলেজে যোগাযোগ করতে পারবেন এবং সুন্দরভাবে তো ম্যাডাম বোঝালেনই। আর বেশি কিছু আলোচনা করছি না, আজকে যে আমাদের টকশোর যে আলোচনা এখানে সমাপ্ত করলাম। নমস্কার।
নমস্কার।